হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। আমাদের জার্নিটা এখানেই শেষ, আমরা গন্তব্যে পৌঁছেই গেছি।
अब मैं बताऊँ, उनका तापमान में यहाँ के तापमान में बहुत फर्क है।
আর একটু ট্রেনটা স্লো হবে, আমরা নেমে যাব।
यहाँ से अभी जहाँ से हम बैठे हैं,
আমরা সকলে রেডি হয়ে গেছি নামার জন্য।
गूगल पढ़ते हैं स्कूल में, तब तो ये थॉट में आता था जितना ऊपर जाओगे उतना वेदर अच्छा होता जाएगा, लाइक ठंडा होता जाएगा।
তো দেখো, এই যে আমরা জম্মুতে নেমে গেছি। তো আমরা সকলে মিলে এবার রওনা দিচ্ছি একসাথে।
जी जी
আমার
करेक्ट है। लेकिन यहाँ आके कलकत्ते से भी ज्यादा यहाँ पर गर्मी पड़ गया।
স্টেশনের বাইরে আসলাম সকলে মিলে,
बताओ।
कलकत्ते में कम है।
এটা দিয়ে আমরা বাইরে আসলাম সকলে।
हाँ, बारिश हो रहा है बाकायदा।
এরপরে আমরা এরপর স্টেশনের পাশে আর এফ আইডি কার্ডটা করে নিতে হবে আমাদের, এটা ছাড়া আমাদের যাত্রা হবেই না। তো ফার্স্ট আমি গেলাম, করে নিয়ে আসলাম।
আমি অমরনাথের কাছে চেয়ার বাবা একটা এসি চাই কিন্তু এবছর, আমি বলে দিলাম।
এরপরে বাকি সকলকে বললাম এভাবে করো, তো সকলে চলে এসেছে এক এক করে, সকলের হয়ে গেছে।
হ্যাঁ, তুমি কিনে দেবে আমাকে, আমি কিনে নেবো।
যাই হোক, সকলেই হচ্ছে আমরা চেয়েছিলাম তাড়াতাড়ি যেন কার্ডটা হয়ে যায়, হয়ে গেছে। এরপরে আমরা টোটো ধরে নিয়েছি, স্টেশন থেকে বেরিয়ে টোটো করে আমরা যাচ্ছিলাম ভগবতী ক্যাম্প।
না, শীতকালেই কিনবো, আমার এসি দামটা কম পড়বে।
তো পেছনে তিনজন বসেছে, আমি সামনে বসেছি।
তুমি আমাকে লাইন করে দেবে ব্যাস।
তো আমরা পৌঁছে গেছি।
যখনই অফার আমি কি কিনে নেবো, মা আমাকে বলেছে লাইন করে দিতে, ব্যাস তুমি আমাকে লাইন করে দেবে, তারপরটা আমি দেখছি কখন কিনি না কিনি কিভাবে লাগাই আমি দেখবো।
বেশিক্ষণের রাস্তা নেই, হেঁটে গেলে যাওয়াই যায়, কিন্তু আমরা টোটো করেই যাচ্ছি। তো আমরা পৌঁছেই গেছি দেখো। তো এখন এইভাবে সিস্টেম করে দিয়েছে। আমি আসিনি তো ফার্স্ট টাইম, তো চেকিং করে আমরা যাচ্ছি ভগবতী ক্যাম্পের ভেতরে।
আমি এত গরম বের করতে পারবো না।
ভেতরে এসে ব্যাগ ট্যাগ রেখে সব কিছু গুছিয়ে তারপরে খাওয়ার জন্য আসলাম। খাওয়ার মধ্যে দুপুরে ছিল ভাত, একটা খাবার কি নাম আমি জানি না, ব্যাস খেতে ভালো লাগলো, খেয়ে নিলাম। খিদেও পেয়েছিল প্রচুর। ব্যাস এইভাবে যাত্রাটা অনেকটা এগিয়ে এসেছে। এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেস্ট করবো। রেস্ট করে তারপরে আবার আমরা ভোরে বেরিয়ে যাব। এই দেখো আমাদের খাবার, এই দেখো ক্যাম্প, ভগবতী ক্যাম্প, যেখানে সকলে আসে। বিকেলবেলায় টিফিন দিচ্ছে, সবাই চা খাচ্ছে। এই দেখো ক্যাম্প খুবই সুন্দর পরিষেবা দেয়। আর প্রচুর পুণ্যার্থী তীর্থযাত্রীরা আসছে। যারা দর্শন করে এসেছে তারাও ব্যাগ নিতে আসছে। এখানে ব্যাগ রাখার একটা সুবিধা আছে, ব্যাগ রেখে তোমরা যাত্রা করতে পারো। তো আমরা বিকেলবেলায় নেমেছিলাম একটু চা খেতে, চা খেয়ে একটু ঘুরলাম। ঘোরার পর আমাদের সময় হয়ে এসেছে ভোরের বেলায় যাত্রা, বাস ধরতে হবে, তাই জন্য আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি বাস ধরার জন্য। প্রচুর ঘুম পাড়ছিল, ঘুম পেলেও কিছু করার নেই, বাসটা ধরতে হবে, টাইম হয়ে এসেছে। দেখো প্রচুর মানুষ বাস ধরার জন্য। সকলকে বারবার বলছে বাসে ওঠার জন্য, যত তাড়াতাড়ি যত বাসে উঠবে সকলে তাহলে তাড়াতাড়ি বাসে ছাড়তে পারবে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে। তো সকলেই বাসে উঠে গেছে, ভোলেনাথের নাম করছে বাস ছাড়ার সময়, জয়কারা করছে, জয় অমরনাথ কি জয়।
যাত্রা যেন সকলেই শুভ হয়। সকলে প্রস্তুত, রেডি। আমাদের গাড়িটা একদম ছেড়ে বেরিয়ে যাচ্ছে, সকল গাড়ি লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এখানে আর্মি থেকে, ফোর্স থেকে যেভাবে সহযোগিতা করছে, সত্যি কোনো যাত্রীর অসুবিধা হবে বলে আমার মনে হয় না। তারপরে আমরা পেহেলগাঁও ঢোকার আগে যে নদীর যে প্রকৃতির যে সৌন্দর্য দেখে মুগ্ধ, জাস্ট মুগ্ধ।